এক পুরুষের স্পর্শ পেলে অন্য পুরুষকে ভুলে যাওয়া নারীর ধর্ম। নারী প্রথম পুরুষের স্পর্শ কখনো ভোলে না। আমার ঠোঁটের কলঙ্ক তোমার ঠোঁটে রেখে দিলে তুমি আর কোনো দিনও আমার হবে না। গত শীতেই তুমি অন্যের হয়ে গেছো। শীতের চাদর বদলানোর মতো যাদের প্রেমিক বদলানোর স্বভাব, তাদের লাইলি মজনুর প্রেম কাহিনী শুনিয়ে লাভ নেই। নষ্টামি মনের মধ্যে থাকলে বোরখা পরেও নষ্টামি করা যায়। নষ্টরা কখনো কান্না বোঝে না, আবেগ তাদের কাছে জলের মতো সস্তা। আবেগ দিয়ে দুই চার লাইন কবিতা লেখা গেলেও কখনো সংসার হয় না। তুমি আমার প্রেমিকা বলার আগে তুমি আমার বন্ধু বলতে শেখো। পৃথিবীতে নিয়তি নামে একটা খেলা আছে। নিয়তি যদি তোমাকে আমাকে এক না করে, তবে সব কিছুতেই তুমি বিফল হবে। তোমাকে ছাড়া বাঁচতে পারবো না কখনো বলো না, তাকে শেখাও, বোঝাও। নিয়তি না চাইলে তোমাকে আমাকে একাই থাকতে হবে। অন্যের খাঁচায় বন্দি হলেও তুমি সুখে থাকবে। যদি তুমি সুখে থাকো, আমার মুখে হাসি থাকবে, আমার মনে শান্তি থাকবে। কালবৈশাখী ঝড়ে ঘর ভেঙে গেলে দেখবেন ভিটে মাটি থাকে, সেই ভিটে মাটি আঁকড়ে ধরে আবার নতুন করে ঘর সাজিয়ে নেওয়া যায়। সম্পর্কের ক্ষেত্রেও একই, বিচ্ছেদ হয়ে গেলেও কখনো সম্মান হারাতে দেবেন না। সম্মানটুকু আঁকড়ে ধরে বেঁচে থাকতে শিখুন। মানুষ মরে গেলেও ভালোবাসা কখনো মরে না। কখনোই কারোর উপর সম্পূর্ণ নির্ভরশীল হওয়া উচিত নয়, কারণ সবসময় কেউ একজন আপনার মাথার উপর ছাতা ধরবে না। জ্বর কখনো চুমুতে সেরে ওঠে না, তার জন্য অ্যান্টিবায়োটিক লাগে।